সুপ্রিয় দর্শক, আমরা এসেছি লাইরি হাট খামারি গরু আরিয়া গরু দাম দরে শোনার জন্য। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা আপনাদের দাম দরে শোনাবো, কোন গরু কত দাম। অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন আপনারা যে এলাকা থেকে তাদের জন্য ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই শেয়ারে অবশ্যই জানাবেন। সাইওয়াল গরু আপনাদের দাম দরে দেখার জন্য দেখাচ্ছি। আর যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। কী দাম করেন কাকু? যদি আপনাদের চলে অবশ্যই যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। ও মামা, জোড়াটা কী দাম আছে? তিরিশ, আঠাইশ তিরিশ। সুন্দর সুন্দর সাইওয়াল গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ওই মহাজন, কী দাম কত জোড়াটা তোমার? একশো পাঁচ সাত। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আরিয়া গরু মিডিয়াম গরু। ভাই কী দাম কত এখান? পাঁচপান্ন। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কত ভাইয়া এখান? হ্যাঁ, কী দাম কত এখান?
বাবা বাহান্ন তিরপান্ন।
বাউন্ন তিরপান্ন। ছোট ছোট মিডিয়াম আরিয়া দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই। কী দাম কত ভাইয়া এখান?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের ছোট ছোট মিডিয়াম আরিয়াগুলো দেখার জন্য এসেছি। যদি আপনাদের যারা কেনার উদ্যোগ থাকবেন তারা তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের মিডিয়ামগুলো দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। তোমার ছোট এটা কী দাম কত ভাইয়া? চল্লিশ। চল্লিশ। দাঁতিয়া আগর। সুন্দর সুন্দর ছোট ছোট গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাইয়া এখান? হ্যাঁ, কি দাম কত?
দাম বাউন্ন।
বান্ন কত?
না কইনি।
হ্যাঁ, কত কত?
বাউন্ন চাইলাম। পাঁচ হাজার।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাইয়া তোমার? পঁয়তাল্লিশ। সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা আপনাদের চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে আরিয়া গরু যদি কেনার উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছোট ছোট মিডিয়াম আরিয়া গরু দেখার জন্য এসেছি। যদি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে। কী দাম কত এখান তোমার?
সেটা একচল্লিশ। সুন্দর সুন্দর যদি অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আপনাদের দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাই এখান?
হ্যাঁ, সাত হাজার, আট হাজার, ন হাজার, ঠিক নেই।
কী দাম কত আছে? উনপঞ্চাশ কত আছে?
হ্যাঁ,
চার্জ কত?
পঞ্চাশ পার হলে দিয়ে দেবো হবে।
পঞ্চাশ পাওয়া দেখবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখার জন্য এসেছি, যদি মিডিয়াম মিডিয়াম আরিয়া গরু। কাকু কী দাম কত এখান? কী দাম কত এখান?
বিয়াল্লিশ তেতাল্লিশ
আর এখান লালখান? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্ট অবশ্যই বলবেন। যারা দেখার জন্য ছোট ছোট গরু দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্ট অবশ্যই জানাবেন। আপনাদের মিডিয়াম গরু দেখার জন্য এসেছি, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। খারাপ দেখালে খারাপ চলে যাবে।
কি হয়?
প্রিয় দর্শক, আপনাদের দেখার জন্য এসেছি, যদি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে গরু যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। এখান
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের ছোট ছোট গরু আপনাদের দেখার জন্য এসেছি, যদি যারা খামারি লালন পালনের জন্য। কী দাম কত তোমার এখান?
দাদা কি কথা কাকা কথা আটত্রিশ, কাকা চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখানো দেখাইলাম। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন, কী দাম কত এখান? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। তোমার তোমার এখান কী দাম কত? বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশের মধ্যে গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাইয়া? কি দাম কত?
বত্রিশ।
বত্রিশ তেত্রিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মিডিয়াম আরিয়া দেখার জন্য এসেছি, যদি ভালো লাগে অবশ্যই। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম।